মুড়ি আমার খাইতে মন চাইতেছেন আম্মা।
তা কি খাইতে মনে চাইতে? তা গরম গরম।
এ তোর মুড়ি খাওয়া লাগবে না, নে এই যে কষি ডাবের পানি খাইয়ে লগ। আগে মুড়ি দিছো কিরবিন নে
হ্যাঁ, এগুলো তো মেজাজ করছি কোথায়?
মেজাজ।
খাও।
আ ওকে,
বাবু মুড়ি খাও। চাচি আম্মা কাকু হল
কি
তুই এনে বাড়ি বই রইছ, ওদিক দিয়ে কেমন তুই গেছে হনছো কিছু
কি কি
সেকেন্ড চেয়ারম্যান তিথিরে মারছে, তাও আবার হুদা স্যারের সামনে বইয়া, ওইদিকে আবার রুহুল্লাও মারছে।
কি আর নিচু মন্দ থাকবো না কিছু করবি একটা?
কি কিছু কও না গা?
ল
এই খারা খারা খারা, খবরদার আব্বু, তুই এখন ওই ঝামেলার মধ্যে যাবি না, এক সের কেসাল বাজবে। তুই গেলে এই একটা পিঠে পিঠে মারামারি শুরু হয়ে যাবে, তুই এখন যাইস না।
না মা, এই ফিল তো আর ছাড় দেওয়া যায় না। এই যে মারজানরে খেদানোর পর দিয়া ওরা আরো বাড়িয়ে গেছে। দেখেন না কাঞ্চন বেরিয়ে কি শুরু করছে, আর একটা সংবর্ধনা দেবে, আউট পাউট শুরু করে দিয়ে পুরো গ্রাম মাথায় উঠে লেছে। যেইটা মন চায় সেইটাই করবে, আর আমরা খালি খালি দেখবো, আর ছাড় দিবে।
এই এখন তুই যদি এই বাড়ি দিয়ে এক পাও বাইর হইছ, মোর হুকুম অমান্য করছো, তাই কিন্তু মুই একখান অঘটন ঘটাই দিম কই দিম।
হ্যালো।
কি করো তুমি করাবা? ও কি মানবে তোমার কথা? ওই যে কথাই আছে না, মাসে মাসি দরদ বেশি, এই পেরমানো দিয়ে দিতেছে। এই হুদা স্যারের মাইয়ারে হুদা স্যারের সামনে বয়ে মারছে, কেমন নাইছে? হ্যাঁ তো ছাইড়ে দিতেছে, তো কিছু কয় নাই। এ তুই কি তুই একটার পর একটা বিপদ যাইতেছিস তোর পর দিয়ে, আরেকটা বিপদ কি মাথায় করে লইয়া যাবি বাড়ি?
আচ্ছা আব্বা আম্মা একটা কথা কন দি, আমনে গো সামনে যদি আমার কেউ মারে আপনারা সহ্য করবেন? হ্যাঁ, আজ গো হুদা স্যারের সামনে তিথিরে মারছে, কালকে হুদা স্যারে মারবে, পরের দিন আরেকজনরে মারবে। এই ফিলে আমরা দেখবো দেখবো আর সহ্য করবো, সব ছাড় দিয়ে যাবো।
হয় দিবি, আমার সামনে বইয়ে আমার মাইয়ারে মারছে, আমি সাথ দিতে পারলে তুই পারবি না কা? আমার মাইয়ের আর এখনো বিয়ে হয় নাই, আমার মাইয়ের নামে ওরা বড় ধরনের একটা বদনাম ছড়াই দেবে, আমি এটা সহ্য করতে পারবো না। সেকেন্ড চেয়ারম্যান হুমকি দিয়েছে, আমার মাইয়ের বড় ধরনের একটা ক্ষতি করে ফেলাইবে। তুই ওদিকে যাস না বাবা।
স্যার আপনারা যদি সবাই এমনি অন্যায়ের কাছে মাথা নত করেন, ঘাবড়াইয়ে যান, তাহলে সমাজ পরিবর্তন হবে কেমনে? আপনি বুকে হাত দিয়ে কন্ত, বাপ হইয়া কি আপনার কষ্ট লাগে নাই? আপনার সামনে অন্যায় ছাড়া আপনার সন্তানরা এইভাবে সে মারছে। এখনো সময় আছে, আপনারা সবাই এখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করেন। কারণ এই অমানুষগুলো কাছে ছাত্র শিক্ষক বললে কোনো কথা নাই। আজকে তিথিরে মারছে, কালকে স্যার আপনার গায়ে হাত তুলতো, কিন্তু এরা দ্বিধা করবে না।
বাবা, আমি আল্লাহর দ্বারে বিচার দিছি, জুলুম করে বেশি দিন টেকে না, আল্লাহ বিচার করবে ওদের।
অবশ্যই আল্লাহ বিচার করবে স্যার, কিন্তু আল্লাহ তো এটাও বলিয়া দিছে যে অন্যায় করে এবং যারা অন্যায় সহ্য করে সবাই সমান অপরাধী।
আমি তোরা এত যুক্তি শুনতে চাই না, এটা আমার মাইয়া, আমার মাইয়া না হয়ে যদি ছেলে হইতে তাহলে আমি কইতাম তোরা এখন যা, আমার মাইয়াটা বিয়ে দেওয়া লাগবে, ওর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাইবে বাবা।
স্যার আপনার কথা শুনে মনে হইতে আছে মোরা এখনো অন্ধকারেই আছি। মাইয়া পোলা আলাদা তফাৎ করতে আছেন। অবশ্যই মাইয়ারা আরো বেশি সম্মান পাওয়ার কথা, তারা মায়ের জাত। কিন্তু আপনারা যেইভাবে অন্যায়ের প্রশ্রয় দিতে আছেন, মনে হয় না তো যে মোরা আলোর মুখ দেখতে পারবো।
আর আলোর মতো দেখান লাগবে না, আলো মোর দেখাই না, বহু মানুষ আছে গ্রামে, বুঝলা? তুমি আলো দেখাই না লয়ে জানাই, আলোর ডিলার না তুমি। বড় লোক
আব্বা আব্বা আব্বা,
কি আব্বা কি? আরে করলো সাম্পা করলো, এই ডাবের বাড়ি শেষ করো, ডাবের বাড়ি খালি করো।
এ রুহুল,
আব্বা ছাড়েন আমারে।
এ মিলন, রাসেল, তোমরাও যাও বাসায় যাও।